লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ ম্যাজিক সিজ ডুবিয়ে দেওয়ার এক্সক্লুসিভ ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের হুতি আনসার নেতৃত্বাধীন সশস্ত্র বাহিনী। গত মঙ্গলবার এই ভিডিও প্রকাশের আগে ইয়েমেনি বাহিনী জানিয়েছিল, ইসরায়েলি বন্দরে জাহাজ প্রবেশের উপর তারা যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন তা জাহাজের মালিক প্রতিষ্ঠান লঙ্ঘন করায় এতে হামলা চালানো হয়। দক্ষিণ পশ্চিম ইয়েমেনে লাইবেরিয়া পতাকাবাহী গ্রিক পরিচালিত বাল্ক ক্যারিয়ার এমভি ম্যাজিক সিজের উপর হামলার দায় স্বীকার করে হুতিরা জানিয়েছে যে জাহাজটি ডুবে গেছে। ফুটেজে দেখা যায় জাহাজের ক্রুরা ইয়েমেনের নৌবাহিনীর জারি করা সতর্কবার্তা উপেক্ষা করছেন। এরপর মানববিহীন নৌযানগুলো জাহাজে আঘাত হানতে থাকে। এরপর জাহাজে উঠে অভিযান চালায় ইয়েমেনি নৌবাহিনীর স্পেশাল ফোর্স। অভিযানের পর জাহাজটি লোহিত সাগরে পুরোপুরি ডুবে যায়। জিবুতি কর্তৃপক্ষ জানিয়েছে, ম্যাজিক সিজের সমস্ত ক্রুকে একটি যাত্রারত বণিক জাহাজ উদ্ধার করে সোমবার জিবুতিতে নিরাপদে পৌঁছে দিয়েছে। বুধবার উদ্ধারকারীরা লোহিত সাগর থেকে সাতজন ক্রু সদস্যকে জীবিত উদ্ধার করেছে এবং সন্দেহভাজন হুতি হামলাকারীদের হাতে দুই দিনের মধ্যে ডুবে যাওয়া দুটি মালবাহী জাহাজের মধ্যে এখনও নিখোঁজ চোদ্দ জনকে খুঁজছে।